দেখো কৃষ্ণনগর ঢুকতে অ্যাকচুয়ালি বাকি আছে এখান থেকে এখনও অলমোস্ট মোটামুটি 20 কিলোমিটার। আর তার আগে সবই ফ্লাইওভার ব্রিজ করা আছে। এখন একটা ব্রিজ তোমার দেখাচ্ছে এখানে দেখো, তো কাশি হচ্ছে সকাল সকাল। তো এই হচ্ছে ফ্লাইওভার ব্রিজটার ওপরে এখানে নর্মাল স্পিড দেওয়া আছে 80 থেকে 90 নর্মাল ফোর হুইলার গাড়ির জন্য। আর লরিগুলো আস্তে আস্তে যাচ্ছে, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি দেখো আমরা। আর ব্রিজের ওপরটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি NH 12, মানে কৃষ্ণনগর হয়ে কৃষ্ণনগর এক্সপ্রেস হয়ে হচ্ছে NH 12, সবাই জেনে রাখবে ওটা। আর এখান থেকে রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে রাস্তাটা দেখতে। এর থেকে পুরো সূর্যের আলোটা পড়ছে পিছন সাইড থেকে আমার, আর সামনের রাস্তাটা পুরো একদম শুনশান, পুরো ফাঁকা একদম পুরো। ভাই সকালের দিকে ভোরের দিকে বাইক নিয়ে বেরোনোর মজাই তো হচ্ছে এটা। তো তাড়াতাড়ি বেরোবো কোথাও গেলে, তাড়াতাড়ি রাইড করার জন্য, আর সুন্দর তাড়াতাড়ি বেরোবো। আর আমার বাইকের স্পিড হচ্ছে এখন 80 আছে। দারুণ লাগছে ভাই রাস্তা বাইক চালাতে। আর রয়্যাল এনফিল্ড চালাচ্ছি, 80 স্পিড আছে, কোনো কিছু মালুমই হচ্ছে না। তো গাড়ি একদম মজবুত ছুটছে রাস্তা দিয়ে। দেখো পুরো একদম রাস্তা পুরো ফাঁকা একদম রাস্তা। একটা ভুল হলো, হাতে গ্লাভসগুলো আনতে ভুলে গেছি, হাতে গ্লাভসগুলো কাছে নেই আমার, গ্লাভসগুলো থাকলে খুব ভালো হতো। আর সকালের রাস্তাটা পুরো ফাঁকা আছে একদম, পুরো ফাঁকা রাস্তা। মানে এই কৃষ্ণনগর এক্সপ্রেসওয়েতে NH 12-এ এতটা গাড়ির প্রেসার নেই। অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়ে থেকে মোটামুটি রাস্তা আমাদের প্রেসার চাপ ছিল হচ্ছে, প্রথম বালি ব্রিজ ক্রস করলাম, বালি ব্রিজ ক্রস করার পর এয়ারপোর্ট, এয়ারপোর্টের পর যতক্ষণ বারাসাত মধ্যমগ্রাম পর্যন্ত ছিলাম ততক্ষণ পর্যন্ত আমাদের রাস্তাটা জ্যাম ছিল মোটামুটি। আর মধ্যমগ্রামের ওই এরিয়াটা, বারাসাত ওই এরিয়াটা রাস্তাটা একটু খারাপ আছে, বাট সিঙ্গেল ওয়ে রাস্তা যেহেতু, আর লরির প্রেসার চাপ ছিল। আর তারপর থেকে যখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে মানে যেটা টপকে এসে আমাদের যখন কৃষ্ণনগরের দিকে গেলাম, NH 12 যেটা ধরলাম, ধরার পর যখন ডবল ওয়ে হয়ে গেল সাইডটাতে, তখন আর দিকটাতে কোনো গাড়ি অতটা প্রেসার নেই, মোটামুটি রাস্তা ফাঁকাই আছে, লরি আছে কিছু, আর তারপর সব ফোর হুইলার আছে আর নর্মাল বাইক আছে। তো সামনে একটা সাইনবোর্ড লেখা আছে, তোমায় দেখাচ্ছি, দেখো চলো কী লেখা আছে আর কতটা কী ডিস্ট্যান্স।
এই লেখা আছে মায়াপুর ইস্কন হচ্ছে এখান থেকে 38 কিলোমিটার, মায়াপুর ইস্কন। আর আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর ইস্কনে, এখান থেকে 38 কিলোমিটার। আর স্ট্রেট রাস্তা, 38 কিলোমিটার অলমোস্ট ধরে নাও যেতে কতক্ষণ লাগবে আমাদের এখান থেকে 40-45 মিনিটস, যদি আমি পার কিলোমিটার 1 মিনিট করে ধরি। আর যদি বেশি হয় তাহলে 1 ঘন্টা। মানে এখন যদি তোমার 8:45 বাজে, 9:45টার মধ্যে আমরা মায়াপুর ঢুকে যাব। আর যদি রাস্তা জ্যাম হয় আর হয় 10টার মধ্যে আশা করি ইন করে যাওয়ার কথা। যদি রাস্তা এরকম থাকে 9:30 থেকে 10টার মধ্যে আমরা মায়াপুর ইন করে যাব। আর চারিদিকে দেখতে পাবে শুধু দেখো আম গাছের আম বাগান। এই সামনে দেখো কথা বলতে বলতে দেখা তোমার আম বাগান, এটা হচ্ছে আম বাগানের দিকে। আর আমার সামনে যে গাছগুলো হয়ে আছে সমস্ত রকম বাগানগুলো, এগুলো সব আম বাগান। অ্যাকচুয়ালি মালদা তো বহু দূর এখান থেকে, মুর্শিদাবাদ অন্য সাইডে, কিন্তু এইদিকে কৃষ্ণনগরের আগে এত আম বাগান, চারিদিকে শুধু বড় বড় আম বাগান। দেখো চারিদিকে যেই গাছগুলো দেখা যাচ্ছে এইদিকে দুদিকে সব গাছগুলো সব আম বাগান, সব আম গাছ। দেখো এখানে লেখা আছে যে শান্তিপুর স্টেশন বাঁদিকে, গোবিন্দপুর ওদিকে, কৃষ্ণনগর সোজা। এই শান্তিপুর বাঁদিকে আর কৃষ্ণনগর সোজা। এই যে এই রাস্তাটা দিয়ে বাঁদিক দিয়ে চলে গেলে আমি চলে যাবো হচ্ছে শান্তিপুর স্টেশনের দিকে, আর আমি যাবো কৃষ্ণনগর যেহেতু সোজা লেন, এইদিকে লেন এটা আমার। এই লেখা আছে এখানে দেখো NH 12 Krishnanagar, 14 kilometre বাকি এখান থেকে কৃষ্ণনগর। আর বেশিরভাগটাই মোটামুটি যখন আমি আসছি, যতক্ষণ NH 12 ধরেছি, তো মোটামুটি NH 12-এ ওঠার পর থেকে কম করে 8টা থেকে 10টা এরকম ফ্লাইওভার ব্রিজ ক্রস করেছি আমরা। সেই জন্য এদিকে এক্সপ্রেসওয়েটা এতটা জাম হয় না, তো সমস্ত জায়গায় ব্রিজ করে দিয়েছে। শুধু আমাদের রানীহাটিটা গন্ডগোলের জন্য আজকে ব্রিজ হচ্ছে না, নাহলে আমাদের রানীহাটিতে জ্যামটা তাহলে ক্লিয়ার হয়ে যেত। হয়তো রাস্তা এতটা ফাঁকা থাকবে না, বাট তাও এর মতো না হলেও অনেকটা জ্যাম ক্লিয়ার হয়।
আর এই মোড়গুলোতে দেখো একটু একটু করে হালকা হালকা করে ঘেরা আছে, যাতে গাড়িগুলো স্লো করতে পারে। এগুলো হচ্ছে সব মানে লোকাল রোড থেকে বেরোনোর জন্য টোটো অটোগুলো বেরোচ্ছে, সেই জন্য এগুলো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে।